روى البخاري بسنده عن ابن عباس رضي الله تعالى عنهما قال: أن رسول الله صلى الله عليه وسلم بعث معاذا إلى اليمن فقال: إنك تأتي قوما أهل كتاب فادعهم إلى شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، فإنهم أطاعوا لذلك فأعلمهم أن الله قد فرض عليهم 5 صلوات في اليوم والليلة، فإنهم أطاعوا لذلك فأعلمهم أن الله قد فرض عليهم صدقة تؤخذ من أغنيائهم فترد على فقرائهم، فإنهم أطاعوا لذلك فإياك وكرائم أموالهم واتقي دعوة المظلوم فإنه ليس بينها وبين الله حجاب. সুবহানাল্লাহ বলেন। মানুষের অন্তরে প্রশ্ন, অন্তরের প্রশ্ন যদি বুঝতে পারে কোনো মানুষ, শরহে জামির হাসিয়াতে আছে, এখানে অনেক উলামায়ে কেরাম আছেন, দফে দখল মুকদ্দর, দফে দখল মুকদ্দর করলেন, অন্তরের প্রশ্নের জবাব দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। হঠাৎ একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে মনে করেন একটা কাগজ নিয়ে বললেন, আমার সাহাবায়ে কেরাম, বলে জি, আজকে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, আকাশ থেকে প্রশ্ন এসেছে। সুবহানাল্লাহ নাই? আজকে পরীক্ষা নেওয়া হবে জোহরের নামাজের পর, জোহরের নামাজ সালাম টালাম ফিরানোর পরে সুন্নত পড়ার পরেই বললেন যে আজকে বসো সব, কেউ নড়াচড়া করবেন না। এই মাত্র জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে 4টা প্রশ্ন দিয়ে গেছে, আমার সাহাবায়ে কেরাম তোমাদেরকে আমি প্রশ্ন করব। বলে ইয়া রাসূলুল্লাহ প্রশ্ন করেন। বলে প্রথম নম্বর প্রশ্ন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, আমার সাহাবায়ে কেরাম আজকের দিন এখন জোহরের নামাজের পর কে আছো আজকের দিনের ভিতরে রোজা ব্রত অবস্থায় আছো? কেউ জবাব দেয় না। কিছুক্ষণ পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আমি আজকের দিন রোজা ব্রত অবস্থায় আছি। ফাঁস করলা কয়জনে? খোকা একজনে। দুই নম্বরের প্রশ্ন, ফামান আতবা মিনকুমুল ইয়াউমা জানাজাতান, কে আছো আমার সাহাবায়ে কেরাম আজকের দিনের ভিতরে জানাজার নামাজ পড়েছ? কোনো জবাব নাই। ফাকামা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনের ভিতরে আমি জানাজার নামাজ পড়েছি।
দুই প্রশ্ন ফাঁস করলা কয়জনে? 3 নম্বরের প্রশ্ন, ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদান, কে আছো আমার সাহাবায়ে কেরাম, আজকের দিনের ভিতরে কোনো অসুস্থ রোগী দেখেছো? কোনো জবাব নাই, সাউন্ড নাই। ফাকামা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালা আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আমি আজকের দিনের ভিতরে অসুস্থ রোগীও দেখেছি। কয়টা প্রশ্ন গেল? 3। নম্বর 4, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, কে আছো আমার সাহাবায়ে কেরাম, আজকের দিনের ভিতরে কোনো মিসকিনকে খানা খাওয়াইছো? কেউ জবাব দেয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনের ভিতরে আমি আবু বকর মিসকিনকেও খানা খাওয়াইছি। কয়টা প্রশ্ন ফাঁস করছেন কয়জনে? হাদিসের শেষ দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা'না ফিমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, আমার উম্মতের যে মানুষ এই 60টা কাজ একদিনে করব সে জান্নাতি, জান্নাতি। করতাম পারমু তো ইনশাআল্লাহ, পারবানি? শুনলা আজকে যে অমুক গ্রাম নিবাসী, অমুক পাড়া নিবাসী অমুক মারা গেছেন, আগামীকালকে জোহরের নামাজের পরে জানাজা, আপনার রাত্রে রোজাটা রেডি করোকা, জানাজা তো আছে না নি, রমজানের রোজাটা রাখিল, রোজা রাখোকা। হয়ে গেল দুইটা। অসুস্থ রোগীর আজকালকে অভাব আছে নি কন্যাখানে? ডায়াবেটিস রোগী এখন দেখলেও চলল। আর 4 নম্বরটা, কোনো মিসকিনকে খানা খাওয়ানো। কোনো রাস্তাঘাটে আছে, হোটেল আছে, একজনকে যদি এক সানা ফিরিস, সানা পিঁয়াজি এক ফিরিস খাওয়াই দেন, তাহলে খাওয়া হয়ে গেল। 60টা ফার্মু তো ফার্মুনি, খেয়ে খেয়ে ফার্মু দেখি হাত দেখাই। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করো, আমিন বলেন। আপনাদেরকে হাত তুলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলেছিল। সুবহানাল্লাহ নাই। রাওয়াত তিরমিজি বিসনাদিহি عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن قلت أنا يا رسول الله فأخذ بيدي فعد خمسا فقال اتق المحارم تكن أعبد الناس وأرض بما قسم الله لك تكن أغنى الناس وأحسن إلى جارك تكن مؤمنا وأحب للناس ما تحب لنفسك تكن مسلما ولا তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলব। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। অসুস্থ ইহুদির ছেলে বাসা কোথায় ছিলাম মনে আছে নি? ওয়াজও বসার পরে দোকান এখান কথা লইয়া যেতাম, ওখানে হোক ইনশাআল্লাহ। হুদাহুদিরে ভাই বসি আর হেসে যাওয়ার সময় উঠিয়া গেলাম, কিচ্ছু নাই, এটা যেন না হয়। সাইডটা আজকে সেভ করলাম, হোক ইনশাআল্লাহ। এখন আরো একটা, এরপরে আরো একটা, এরপরে আরো একটা। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ঘুমনি আপনারা কিতা কইছি আরবিতে বুঝছেন নি? এইরকম কইতে কইতে ফজরের সময় হইতে পারে। রেডি নি? রেডি নি? কে কে রেডি দেখি হাত দেওয়ান। আমারও চিনচুন না, আমি খান করতাম পারি, সারা রাত চলে খাম। কিন্তু আজ শহরের ভিতরে তো খুশি হইলাম একটা জিনিসে, শহরের ভিতরে আমারও অবস্থান প্রায় 15 বছর। শহরের ভিতরের লোক বাসায় বসে বসে এন্ডা ফাড়ে, আর আলিমুল্লামা তার বাসার গালাত ওয়াজ নসিহত করিয়া যাইন, তার বসার সময় নাই। এরকম পাবলিক আমাদের সিলেট শহরে নাই। আছে, ওরা মানুষ খে হইছে, মানুষের সংজ্ঞার ভিতরে ওদের কোনো ই নাই, অধিকার নাই, ওরা মানুষ বলা যায় না। কত বড় অফার! ওলামায়ে কেরামের সামনে বসলে মরণের সময় আল্লাহ কলমা পড়ার তৌফিক দান করব। নবীজি ছিলাম ইহুদির বাড়িতে গিয়া দেখেন যে ছেলে যেটা 3 দিন নবীজির ওয়াজ শুনছে, সকরাত চলতেছে। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোভ হয়ে গেল, এই ছেলেটা মরতেছে, যদি ইমানটা কবুল করত তাহলে আমার একজন উম্মত বাড়তো। ই কথার লাগে কই সুবহানাল্লাহ। হিবাই আইন বানাইয়া রাখছি, ছেলে নেও মেয়ে নেও, দুটি সন্তান যথেষ্ট। নাউজুবিল্লাহ হোকা। সাংঘর্ষিক এই আইনটা সহিহ বুখারী শরীফের হাদিসের সাংঘর্ষিক। রাওয়াল বুখারী বিসনাদিহি আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা বেশি বেশি সন্তান যে সমস্ত মহিলায় দেওয়ার সম্ভাবনা ওদেরকে বিবাহ করো, বেশি বেশি করে সন্তান পাও, আমার উম্মত বেশি হইবা, বুট বেশি, বিপুল বুটে আমি ফাঁস করমু। আমরা হই না, সন্তান দুইটা হইলিছি, এখন আর বন্ধ করে দেই, ও দুইটারেও মানুষ বানাই, বুঝে যায় থান গরো মানুষ সকল জন্মিছন না, শুয়োর সকল জন্মিছন।
এরকম পাবলিক নাই? কলঙ্কিত মানুষে, কলঙ্কিত। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলের দ্বারে বসে বসে লোভ চলে গেছে। নবী তো রহমতুল্লিল আলামিন লুবি ছিলেন, এত লোভ উম্মতের আর কারোর কাছে নাই, বেশি লুবি। কিন্তু দুনিয়ার লোভ না, দুনিয়ার লোভ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন, অফার দিয়েছিলেন আল্লাহ। আমার হাবিব বুখারী শরীফের riwayat, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم عرض علي ربي ليجعل لي بطحاء مكة ذهبا فقلت لا يا ربي ولكن أشبع يوما وأجوع يوما فإذا جعت تزرعت إليك وإذا شبعت حمدتك وشكرتك. وفي رواية عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اللهم احيني مسكينا وامتني مسكينا واحشرني في زمرة المساكين. فقالت عائشة رضي الله تعالى عنها لم يا رسول الله؟ قال إنهم يدخلون الجنة قبل أغنيائهم ب40 خريفا. يا عائشة لا ترد المسكين ولو بشق تمرة. يا عائشة أحب المساكين وقربهم فإن الله يقربك يوم القيامة. জোরে জোরে হোক সুবহানাল্লাহ। নবীজির আল্লাহ লোভ দিছিল আল্লাহ, আর নবী বলে জি, মক্কার মরুভূমিতে যে সমস্ত পাথর আছে সব পাথর আমি আল্লাহ রব্বুল আলামিন স্বর্ণে রূপান্তরিত করিয়া দেই, আপনি ইসলামী হুকুমত করতে সুবিধা হইবা। নবীজি বলেন না আল্লাহ, আমি স্বর্ণে রূপান্তরিত হইতে চাই না, পাথরগুলা সোনা হওয়ার কোনো প্রয়োজন নাই, অর্থনীতি দিয়ে ইসলামী হুকুমত কায়েম করা যায় না। আমরা অনেকে মনে করি অর্থ না হইলে তো কিছু করা যায় না, অস্ত্র থাকতে হয়, অর্থ থাকতে হয়। এই প্রশ্নের জবাব হয়ে গেছে। ডিপলি চিন্তা করলে হওয়া যায় সারা বিশ্বের 32টা নেটোর দেশে আফগানিস্তানের মোল্লাদের উপর আক্রমণ করে বুঝতে পারছে যে অস্ত্র ছাড়া মোল্লারা আগিয়ে, আর দেশ চালাইতে পারেন, মোল্লাকির পড়া পড়িয়াও দেশ চালাইতে পারেন, সারা বিশ্ব এখন এটাও বুঝতে পারছে। আমরা আগে কইতাম যে মোল্লারা কোনো দেশ চালাইতে পারবো নি, এখন একটু নেটওয়ার্ক টিফাদি দেখুন জানি, আমেরিকা এখন একটু জুস খাইতাম, রাশিয়া কয় স্যার আপনার ফাওটা একটু মেসেজ করিয়া দিতাম, চায়না এখন স্যার আপনার চুলগুলো একটু সাইজ করিয়া দিতাম, খেদমতের জন্য আমরা সুযোগ দিবানি বলে যে ইচ্ছা। গোলামর দল, খার দল, গোলামের দল।
রহমতের নবী ছেলের দিকে তাকাইয়া কইলা, হায় রে, যদি কলমাটা পড়িলেই তো। লালচ প্রকাশ করিলা, ছেলে কুল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছেলের সকরাত চলতেছে 12-13 দিন তাকিয়া। এখন তার আব্বাও দাঁড়ানো পাশে আর নবী এক পাশে। একবার তাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে, একবার তাকায় তার আব্বার চেহারার দিকে। মরুয়ত খার রক্ষা করত। নবীজি বুঝতে পারলাম আপনার ছেলে মরুয়তের পরীক্ষার মধ্যে আপনার কথা রাখবে না আমার কথা। এহুদি দেখলো যে এই ছেলের খামাই খাওয়ার কোনো বাট নাই, যে জিনিস কাজও লাগে না এটা আল্লাহ আসতে। এরকম এহুদি মার্কা মানুষ আমরা সমাজে নাই, আসেনি? এহুদি আব্বা বলল, আমার ছেলে আতি আবাল কাসিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা কইরা মানিলা, সুবহানাল্লাহ কইতেন না?